আজকে বলবো শনি গ্রহের এই বক্রচালে ধনুরাশির জন্য স্পেসিফিক্যালি কতটা ভালো সময় বয়ে আনছে। কেন আমি বারো রাশির জন্য কিন্তু স্পেসিফিক্যালি সবার চেয়ে আলোচনা করেছি, আজকে ধনুরাশি নিয়ে একটু স্পেশালভাবে আলোচনা করছি একটাই কারণে, পুরো প্রোগ্রামটা শুনলে আপনার কিন্তু অনেক বেশি ক্লিয়ার হবে কেন আমি ধনুরাশি নিয়ে স্পেসিফিক্যালি আলোচনা করছি। এরপর আস্তে আস্তে একটা দুটো আলো রাশি আরো বলবো। আমি বারো রাশি নিয়ে বলেছি, তাও সত্ত্বেও ধনুরাশি নিয়ে স্পেসিফিক কেন শুনুন প্রোগ্রামটাতে ভালো লাগবে। জ্যোতিষশাস্ত্রে শনিকে খুবই গুরুত্বপূর্ণ গ্রহ বলে আমরা মনে করি। শনিদেবের শুভ প্রভাব থাকলে যে কোনো ব্যক্তির জীবনে পরিবর্তনটা যথেষ্ট চোখে পড়ার মতো হয়। উনত্রিশে জুন বা তিরিশে জুন, উনত্রিশে জুন রাত্রে, তিরিশে জুন ভোর, মানে টাইমটা আমি বলে দিলাম সাড়ে বারোটা, কুম্ভ রাশিতে শনিদেব বক্রী হয়েছে এবং পনেরোই নভেম্বর পর্যন্ত এই বক্র অবস্থায় কিন্তু শনিদেব থাকবে। শনির এই উল্টো চাল বেশ কিছু রাশিকে সমস্যায় ফেলবে এবং কিছু রাশির জন্য যথেষ্ট ভালো সময় আনছে। সেটা আমি স্পেসিফিক্যালি বারো রাশির জন্য দিয়েছি, সেটা আপনারা দেখতেও পাবেন। শনির এই বক্রি বারো রাশির মধ্যে বিশেষভাবে ধনু রাশির জন্য কিন্তু যথেষ্ট সুসময় বয়ে আনছে। কীরকম? এই সময় এই রাশির সব দিক দিয়েই লাভবান হবেন। শনি বক্রি হতেই ধনুরাশির মানুষেরা সব থেকে ভালো একটা যোগাযোগ তৈরি হবে, ভালো খবর পাবেন। চলুন জেনে নেওয়া যাক ধনুরাশি কোন কোন দিকে লাভবান হবেন। প্রথমে আসি কর্মক্ষেত্র। ধনুরাশির লোকেরা কাজ ও চাকরির ক্ষেত্রে খুবই ভাগ্যশালী হবেন এই সময়। শনির কৃপায় আপনি কোনো জায়গা থেকে কোনো যোগাযোগ, ভালো কোনো চাকরির অফার বা যেখানে চাকরি করছেন সেখানে পদ প্রমোশন বা আপনার গুরুত্বপূর্ণ পোস্ট পেতে পারেন। শনির এই বক্রচালে কর্মক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে, আপনার গুরুত্ব বাড়বে, ট্রান্সফার হবেন এবং এই সময় আপনার বিদেশ থেকেও চাকরি প্রস্তাব বা বিদেশে যাওয়ারও সুযোগ আসতে পারে। আর্থিক দিকটা নিয়ে বলি, ধনুরাশির জাতকেরা নিজের সাহস ও চেষ্টার জন্য সফলতা অর্জন করতে পারবেন। আপনি আকস্মিক অর্থ লাভ করতে পারবেন। শনির এই বক্র অবস্থার সময় আপনি ভালো লাভ ঘরে তুলতে পারেন। আপনি ব্যবসা করুন বা চাকরি করুন বা কোনো প্রফেশনে থেকে থাকুন, ধনুরাশির আর্থিক পরিস্থিতি আগের চেয়ে আরো মজবুত হবে, মানসিক স্ট্রং আসবে। বেকাররা এসে ভালো বেতনের চাকরি পেতে পারেন, বাইরে যাওয়ার সুযোগ আসবে। এর ফলে আপনার সব আর্থিক সমস্যা দূর হবে। এসে আপনি ভাগ্যের পূর্ণ সহযোগিতা পাবেন। শনির বক্র অবস্থার ফলে আপনার ব্যক্তিত্ব আরো প্রভাবশালী ও আকর্ষণীয় হয়ে উঠবে। সুতরাং এই ধনুরাশির জাতকরা এই সময় কিন্তু আপনার মান সম্মানের পাশাপাশি প্রচুর অর্থ পাবেন এবং কিছু হয়তো আপনাকে লোককে দান দেন বা কিছু ধার দেনা মেটাতে হতে পারে। ব্যক্তিগত সম্পর্কগুলো ভালো থাকবে। বিবাহিত জীবন হয়তো কোনো কারণে হয়তো সমস্যা এলেও আপনার কাছে অনেক কিছু ক্লিয়ার হয়ে যাবে, মানে জলের মতো পরিষ্কার। অনেক কিছু যে কমপ্লিকেটেড সিচুয়েশনগুলো ছিল আপনাদের কনজিকুয়াল লাইফটা, সেটা কিন্তু আপনার অনেক কিছু জলের মতো পরিষ্কার, অনেক কিছু ধোঁয়াশা কেটে যাবে। এই যে ধনুরাশির ক্ষেত্রে যে ডিসকাশনটা আপনাদের কাছে আমরা আমি বললাম, অবশ্যই দেখবেন এই আগামী পাঁচ মাস আপনাদের জন্য কিন্তু অনেকটাই সুখবর বয়ে আনছে। সুতরাং ধনুরাশির লোকেরা এটাকে প্রপার ইউটিলাইজ করুন, তাহলে দেখবেন আপনারা আগের চেয়ে অনেক বেশি মেন্টালি স্ট্রং এবং মনের ইচ্ছা পূরণের জায়গাটা তৈরি করতে পারবেন। ভালো থাকবেন এবং বারো রাশি নিয়ে যে শনির বক্রগতির ডিসকাশন, সেটা অবশ্যই আমার Dig Darsan চ্যানেল সার্চ করলে পেয়ে যাবেন। নমস্কার, সবাই ভালো থাকবেন এবং Dig Darsan চ্যানেলের মতো Dig Darsan মন্ত্র চ্যানেল সাবস্ক্রাইব করে বেলটা অন করে প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন।